আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ববকেয়ার ক্রিম নিয়ে। এটি কারা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি এটার সাইড ইফেক্ট কি, কোনো ক্ষতিকর দিক আছে কিনা, দাম কত, বিস্তারিত আজকে আলোচনা করব। তবে অনুরোধ, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ববকেয়ার ক্রিম এটি সাধারণত মাতৃকালীন দাগ, স্তন ঝুঁকে পড়ার সমস্যা এবং স্তন বিভিন্ন রকম দাগ দূর করার জন্য ব্যবহার করা হয়। তবে যারা বাচ্চা নিয়েছেন, বাচ্চা মায়ের বুকের দুধ খাওয়া শেষ করার পর এই ক্রিমটি ঝুঁকে যাওয়ার সমস্যা সমাধানের জন্য, আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য অনেক ভালো কাজ করবে। কতদিন ব্যবহার করবেন? ক্রিমটি প্রতি মাসে স্তনের সাইজ অনুযায়ী 2 থেকে 3টি করে 3 থেকে 6 মাস পর্যন্ত ব্যবহার করবেন। আপনারা অনেকে বলে থাকেন ব্যবহার করেছি, কোনো ধরনের কাজ করতেছে না। আসলে ক্রিমটি অল্প কিছু ব্যবহারে কোনো ধরনের রেজাল্ট দেবে না। অবশ্যই আপনাকে 3 থেকে 6 মাস ব্যবহার করতে হবে, তাহলে সুন্দর একটা রেজাল্ট পাবেন। এবার প্রশ্ন হচ্ছে ক্রিমটির দাম কত? ক্রিমটি সাধারণত 300 টাকা, তবে বিভিন্ন রকম ফার্মেসি ডিসকাউন্ট দিয়ে 10-20 টাকা কমিয়ে বিক্রি করে থাকেন। এই ক্রিমটি প্রডিউস করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি ইবনে সিনা। ইবনে সিনা এই ঔষধটি অফিসিয়ালি বা ব্র্যান্ড আকারে বাংলাদেশে প্রথম নিয়ে এসেছে। স্তনের বিভিন্ন রকম সমস্যার জন্য যে ধরনের ঔষধ পাওয়া যায় বা ক্রিম পাওয়া যায়, সেগুলো সাধারণত কসমেটিক্স আকারে পাওয়া যেতে পারে, যেগুলোর অনেক ধরনের সাইড ইফেক্ট রয়েছে, যা সাধারণত ডাক্তাররা সাজেস্ট করেন না। এই ইবনে সিনার ববকেয়ার ক্রিমটি ডাক্তাররা সাজেস্ট করে থাকেন। এটি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইবনে সিনাই প্রথম বাংলাদেশে এনেছে, যার কারণে দাম একটু বেশি। আপনারা বিভিন্ন রকম কম দামি প্রোডাক্ট পেয়ে থাকতে পারেন, সেগুলোর অনেক সাইড ইফেক্ট রয়েছে। এই ক্রিমটির এখন পর্যন্ত কোনো সাইড ইফেক্ট পরিলক্ষিত হয়নি, যার কারণে আপনারা ধৈর্যের সহিত প্রতি মাসে 2 থেকে 3টি করে 3 থেকে 6 মাস পর্যন্ত ব্যবহার করতে পারেন। আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।